তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা অনেক বড় হতে চলেছে। এই ভিডিওর মধ্যে অনেক অনেক বাংলা থেকে তামিল ভাষার কথাবার্তা তোমরা শিখতে পারবে। তো তোমরা ধৈর্য ধরে দেখো ভিডিওটা। যদি কোনো অসুবিধা হয় তো নিচে কমেন্টস বক্স খোলাই আছে, কমেন্টস টাইপ করো, আমি সেই কমেন্টস অবশ্যই পড়ে তোমাকে সেই কথার উত্তর দেবো। এখানে সব লেখাই কিন্তু বাংলাতে, তামিলটাও বাংলাতে লেখা, বাংলাটা বাংলাতে লেখা, কিন্তু তোমার উচ্চারণটা আর সেই তামিল ভাষার লেখাটার মধ্যে তোমরা পার্থক্য বুঝবে, মানে সেই দিকে তোমরা ধ্যানটা দেবে, ঠিক আছে? তো চলো দেখো, বাংলা আর এক সাইডে তামিল লাল কালিতে লেখা আছে। ফার্স্ট অফ অল এখানে দেওয়া আছে কি, এসো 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 এসো। তামিল ভাষা কী হয়ে যাবে? ভাঙ্গে ভাঙ্গে, মানে কি এসো এসো, ঠিক আছে? তারপর আয় আয়, ঠিক আছে, আয় আয় তামিল ভাষা কী হয়ে যাবে? ওয়া ওয়া, মানে কি আয় আয়, ঠিক আছে? ছাড় ছাড়, ছাড় ছাড় মানে কি কোনো বড় ব্যক্তি কোনো ছোট ব্যক্তিকে বলছে, কোনো ঝগড়া করছে, কিছু করছে, তো তাকে বলছে যে ছাড় ছাড়, ঠিক আছে? তো সেই ছাড় ছাড়কে তামিল ভাষায় বলে ভিড়ে ভিড়ে, ভিড়ে ভিড়ে মানে কি ছাড় ছাড়, ভিড়ে ভিড়ে, ঠিক আছে? তারপরে আছে বাদ দে। বাদ দেকে তামিল ভাষা কী হলে, যেমন যে কোনো কথা ভাবছি না, ভাব ভাবতে ভাবতে বললে না বাদ দে ওসব কথা, ওসব কথা ভাবিস না, সেই বাদ দেখে তামিল ভাষা কী হয়ে যাবে? আদায় ভিড়ে, আদায় ভিড়ে, আদায় ভিড়ে মানে কি ওটা বাদ দে, ঠিক আছে? তারপর যাও যাও, যাও যাওকে তামিল ভাষা কী হয়ে যাবে? পো পো মানে কি যাও যাও, ঠিক আছে? তারপর চলে যাচ্ছে পরবর্তী, আমরা ইংলিশে বলি না নেক্সট, তো সেটাই তামিল ভাষায় হবে আরুত্ত দে, আরুত্ত দে মানে কি পরবর্তী মিনিং হলো আরুত্ত দে, ঠিক আছে? পরবর্তীকে তামিল ভাষায় বলা হয় আরুত্ত দে। কোনো লাইনে দাঁড়িয়ে আছো, হুম, বলে না নেক্সট, তো সেইখানেই বলবে তারা তামিল ভাষার লোকেরা আরতে, ঠিক আছে, আরতে, ঠিক আছে, এইভাবে মানে পরবর্তীর জন্য আসো। তারপরে এই সাইড ব্লু কালারে বাংলা আর এক সাইডে তামিল কালো কালিতে, ঠিক আছে? তো এদিকে এসো, ঠিক আছে, এদিকে এসো, ঠিক আছে, তামিল ভাষায় কী হয়ে যাবে? ইঙ্গে ভাঙ্গে, ইঙ্গে ভাঙ্গে, ঠিক আছে? তুমি এসো, নিঙ্গে ভাঙ্গে, ঠিক আছে? এদিকে এসো মানে কি এদিকে এসো, ইঙ্গে ভাঙ্গে, ভাং উময় গয় একার হয়, আর এই জায়গায় ভয় ফলা অনেক সঙ্গে গয় একারে ভাঙ্গে, ঠিক আছে? ইঙ্গে ভাঙ্গে মানে কি এদিকে এসো, তুমি এসো। নিঙ্গে ভাঙ্গে, তুমি এসো, tamil ভাষা কী হয়ে যাবে? নিঙ্গে বাঙ্গে, ঠিক আছে। কি হয়েছে, কি হয়েছে tamil ভাষা হয়ে যাবে এন্না আইচে, এন্না আইচে, অয়াকার হর্ষই চয়কার চে, এন্না আইচে মানে কি, কি হয়েছে, ঠিক আছে। bangla কি করছো, কি করছোকে tamil ভাষা হয়ে যাবে এন্না সেইরিঙ্গে, এন্না সেইরিঙ্গে মানে কি করছো, ঠিক আছে। বাংলায় কি করছেন, কি করছো আমরা কি বলেছি সেইরিঙ্গে, এখানে কি করছেন মানে সম্মানীয় ব্যক্তিকে, অচেনা পুরো মানে লোকজনকে বলা বলি না কি করছেন, ঠিক আছে, সেই কি করছেনকে tamil ভাষা কি হয়ে যাবে এন্না সেইরিঙ্গেল, এন্না সেইরিঙ্গেল, সেইরিঙ্গেল মিনিং হলো করছেন, আর সেই রিঙ্গে মানে করছো, বোঝা গেল। তারপর এখানে আছে আমি বসে আছি, আমি বসে আছি tamil ভাষা কি হয়ে যাবে? না ওকান্দে ইরকান, না ওকান্দে ইরকান, না ওকান্দে ইরকান মানে কি আমি বসে আছি, না ওকান্দে ইরকান, ঠিক আছে। তারপর হলুদ কালারে দেখো bangla আর সেটা কালো কালারে tamil, ঠিক আছে। বিশ্বাস করো, বিশ্বাস করোকে tamil ভাষা কি হয়ে যাবে? নাম্বি কিঙ্গে, নাম্বি কিঙ্গে মানে বিশ্বাস করো, ঠিক আছে। নাম্বি মিনিং হলো বিশ্বাস, অনেককে মেলে নাম্বি এরকে বলে না, সেই নাম্বি হুম করো মানে বিশ্বাস করোকে বলা হয় নাম্বি কিঙ্গে, ঠিক আছে। ভুল বোঝো না, ভুল বোঝো না tamil ভাষা কি হয়ে যাবে? তাপ্পা নানিকা দিঙে, তাপ্পা নানিকা দিঙে মানে কি ভুল বোঝো না। সত্যি বলছি, সত্যি বলছি কে tamil ভাষা কি হয়ে যাবে? ওনমেয়া সোলরে, ওনমেয়া সোলরে, ওনমেয়া সোলরে মানে সত্যি বলছি। আমি মিথ্যা বলি না, bangla ভাষায় আমি মিথ্যা বলি না, তামিলে সেটা হয়ে যাবে না পই সোল্লেদে ইল্লে, না পই সোল্লেদে ইল্লে মানে কি আমি মিথ্যা বলি না, ঠিক আছে। জিজ্ঞেস করে নাও, জিজ্ঞেস করে নাও tamil ভাষা কী হয়ে যাবে? কেটুকিঙ্গে, কেট কিঙ্গে, কেট কিঙ্গে এর্থ কিঙ্গে, লেখাটা হয়নি কিন্তু বলে দিচ্ছি, কেট কিঙ্গে এর্থ কিঙ্গে মানে কি জিজ্ঞেস করে নাও, ঠিক আছে। এটা কখন হয়ে যেত? যখন আমি ধরো কাউকে বলছি যে তুমি জিজ্ঞেস করে জিনিসটা নিও, তখন আমি এইভাবে বলতাম যে কি কেটুকিঙ্গে এর্থ কিঙ্গে। কিন্তু এখানে আমার শর্ট এক নম্বর মানে শর্ট প্রশ্ন যেরকম হয়েছে, জিজ্ঞেস করে নাও। হ্যাঁ, ও বলছে আমি বিশ্বাস করো, তুমি আমাকে বিশ্বাস করো, আমাকে ভুল বোঝো না, আমি তোমাকে বিশ্বাস করি না, তুমি মিথ্যা বলছো। ও বলছে আমি মিথ্যা বলি না, জিজ্ঞেস করে নাও। তো সেইখানে শর্টটা কি বলবে? কেটে কিঙে, আমি মিথ্যা বলছি না সত্যি বলছি, আর একটা কেটে কিঙে মানে কি কারোর কাছে জিজ্ঞেস করে নাও, ঠিক আছে। তো কেটে কিঙে মানে হলো জিজ্ঞেস করে নাও শর্টে।
ঠিক আছে? তুমি বড়, তুমি বড় তামিল ভাষা কি হয়ে যাবে? নিঙ্গে পেরিসে, নিঙ্গে পেরিসে, নিঙ্গে পেরিসে মিনিং হলো তুমি বড়। আমি ছোট, না চিনে দে, না চিনে দে মানে কি আমি ছোট। আমি কি জানি, বাংলায় হয় আমি কি জানি, এনাকে এন্না তেরিও, আমি কি জানি মানে কি এনাকে এন্না তেরিও। ভয় পেও না, ভয় পেও না তামিল ভাষা কি হয়ে যাবে? বায়ম পড়া দেঙ্গে, বায়ম পড়া দেঙ্গে মানে ভয় পেও না, ঠিক আছে? কিছু বলবে না, কিছু বলবে না তামিল ভাষা কি হয়ে যাবে? অন্যে সোলমাটা, অন্যে সোলমাটা মানে কিচ্ছু বলো না, অন্য সোলমাটা কিচ্ছু বলো না, ঠিক আছে? কবে দেবে, কবে দেবে তামিল ভাষা কি হয়ে যাবে? এপ্পো কুরপিঙ্গে, এপ্পো কুরপিঙ্গে মানে কি কবে দেবে, ঠিক আছে? তো এরপর আমরা কিছু শর্ট ওয়ার্ড শিখে নিই। হাওয়া, হাওয়াকে তামিল ভাষা বলা হয় কাতে, কাতে মিনিং হলো হাওয়া, ঠিক আছে? বৃষ্টি, বৃষ্টিকে তামিল ভাষা বলে মালায়, মালায় মানে হলো বৃষ্টি। জলকে বলা হয় তান্নি, রোদকে বলা হয় ভেইল, মাটিকে বলা হয় মান্নে, প্রতিদিন মানে এল্লা নাল, ঠিক আছে? তারপর দিন, দিনকে বলা হয় নাল, সপ্তাহকে বলা হয় বারম, মাসকে বলা হয় মাসম, ঠিক আছে? তামিল ভাষায়। আমার চাই তামিল ভাষায় কী হয়ে যাবে? এনাক্কে ভ্যানু মানে কি আমার চাই, ঠিক আছে? তোমার চাই অনেককে ভ্যানু, তোমার চাই মানে অনেককে ভ্যানু, ঠিক আছে? তারপরে গেছে আমার, আমার চাই, তোমার চাই ওনাকে ভ্যানু, সে চায় আওয়ারকে ভ্যানু, সে চায় মানে কি আওয়ারকে ভ্যানু। দরকার, দরকারকে তামিল ভাষা বলে তেহাবা, তেহাবা মিনিং হলো দরকার, ঠিক আছে? তো যেমন আমার টাকা দরকার বা আমার টাকা, এন্নরি পানম, এন্নরি পানম মানে কি আমার টাকা, টাকা দেবে না, টাকা দেবে না, পানাম তারমাটা, পানাম তারমাটা মানে টাকা দেবে না। আমি কে জানো, আমি কে জানো তামিল ভাষা কি যাবে? না ইয়ার তেরি মা, না ইয়ার তেরি মা মানে আমি কে জানো, আমি চিনি না তোমাকে, এনাকে তেরিও অনাকে, এনাকে তেরিও অনাকে মানে কি আমি চিনি না তোমাকে, ঠিক আছে? তারপর এখানে সব কালো কালিতে লেখা, কিন্তু বাংলা আর তামিলে আমি তোমাদের ত দিয়ে তামিল মানে কমা দিয়ে তোমাদের বোঝানোই আছে, লিখতে কোনো অসুবিধা হবে না, বুঝতে কোনো অসুবিধা হবে না, কারণ এক দুই তিন এগুলো আমি সব বাংলায় করেছি, তো নিচে যা আসবে সব তামিলই থাকবে। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে এখানে যাব, আমি এখান থেকে এখানে যাব, তামিল ভাষা কী হয়ে যাবে? না ইঙ্গেন্দে ইঙ্গে পনো, না ইঙ্গেন্দে ইঙ্গে পনো, ইঙ্গেন্দে ইঙ্গে পনো মানে আমি এখান থেকে ওখানে যাব, ঠিক আছে। তুমি আমাকে বলতে পারবে, তামিল ভাষায় তুমি আমাকে বলতে পারবে, নিঙ্গে এনে নিঙ্গে এনেকে সোলে মুরিমা, নিঙ্গে এনেকে সোলে মুরিমা, তুমি আমাকে বলতে পারবে। আমি ওখানে গিয়ে কি করব, আমি ওখানে গিয়ে কি করব, তামিল ভাষায় কি যাবে? না আঙ্গে পই এন্না সেইবে, না আঙ্গে পই এন্না সেইবে, আমি ওখানে গিয়ে কি করব। আমাকে রাগিও না, আমাকে রাগিও না, তামিল ভাষা কী যাবে? এনাকে কোমা আয়রাদে, এনাকে কোমা আয়াদে আয়রাদে, এনাকে কোমা আয়রাদে মানে কি আমাকে রাগ মানে রাগিও না। তারপর বল, তারপর কি করতে হবে? সোলে আধেকাপ্রম এন্না পান্ননো, সোলে আধেকাপ্রম এন্না পান্ননো, তারপর কি বলবো বল, ঠিক আছে, কি করতে হবে বল। আমি যা বলবো তুমি করবে, আমি যা বলবো তুমি করবে। না এন্না সলুবে নিঙ্গে পানুবে, না এন্না সলুবে নিঙ্গে পানুবে মানে আমি যা বলবো তুমি করবে। সে বলতে না বলতে চলে গেল, সে বলতে না বলতে চলে গেল, তামিল ভাষা কী হয়ে যাবে? আবার সরলে না সরলে আবার বান্দিরকে, আবার সরলে না সরলে আবার বান্দিরকে, মানে সে বলতে না বলতে চলে এসছে। তুমি ঠিক, আমি ভুল, তামিল ভাষা কী যাবে? না সেইয়ে না, না সেইরে সেই ইরকে নিঙ্গে পইরকে, না সেইরকে মানে আমি ঠিক তুমি ভুল, না সেইরকে নিঙ্গে পইরকে, না সেইরকে নিঙ্গে পইরকে মানে কি আমি ঠিক আছি তুমি ভুল আছো, ঠিক আছে। তারপর আমি আর কখনো বলবো না, আমি আর কখনো বলবো না, তামিল ভাষায় কী হয়ে যাবে? না এদিকে আপরম সল্লবে মাটা, না এদিকে আপরম সল্লবে মাটা, আমি আর কখনো বলবো না। তুমি খুব ভালো লোক। নিঙ্গে রম্ব নাল্লা আলে, নিঙ্গে রম্ব নাল্লা আলে, তুমি খুব ভালো লোক, ঠিক আছে। তো এই ছিল আজকের আমার ভিডিও Bangla To Tamil vasa। তো এই এক দুই এক দুই তিন এই চার, এই চারটে পেজের লেখা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই চারটে পেজের লেখা তোমরা যদি পেতে চাও তো তোমরা কমেন্টস করো, হ্যাঁ, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই দেওয়া আছে, এইখানে তোমরা কল করো, মানে মেসেজ করো, কল না করে মেসেজ করো যে দাদা নিউ মানে তুমি যে এই দু হাজার চব্বিশে একটা Bangla To Tamil ভাষার ভিডিও ছেড়েছো সেই পিডিএফটা দাও, ঠিক আছে, আমি অবশ্যই পাঠিয়ে দেবো, চিন্তা নিও না। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Okay, bye bye.